বলেন।
বুঝলো? এই রড মিনিকেটে ধানের চালির ভাত এত মজা, গরুর মাংস শুধু ভুনা করতে থাকে, এত সুস্বাদু ভাত।
আমাদের যশোরে তো এই রড মিনিকেটের ধানই বেশি খায় নাকি?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আর অন্য কোনো চাউল তো খায় না, খায়? সেটাই আপনার কাছে শুনতে চাচ্ছি আমি। ওকে, ধন্যবাদ রবিউল ইসলাম রবি। বিসমিল্লাহির রহমানির রহিম। 12ই ফেব্রুয়ারি 2024। এই দেখেন আজ আমার জমি রোপণ করছে। আর এদিকে দেখেন রোপণের বয়স প্রায় এক মাসের অধিক হয়ে গেছে। এই আমাদের রড মিনিকেট আজকে এক মাস পরে রোপণ করছি। তো যা হোক, এই যে আমাদের যারা জমি রোপণ করছে, এই দেখেন আমাদের আশেপাশে কিন্তু রোপণের বয়স এক মাসের অধিক হয়ে গেছে। আমারটা আজকে 12 তারিখে রোপণ করছি। সর্ষে থাকার কারণে আমি একটু দেরিতে রোপণ করছি। তা রড মিনিকেট কেমন ফলন হয় আমাদের কৃষক রবিউল ইসলাম রবি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে। রবিউল ভাই, কিছু বলেন আপনি, কেমন
যদি রড মিনিকেট সেরম ভালো যদি হয় তা 35 মন হয়, আর ওই 28-30 এরম।
মানে খারাপ হলে আর কি, আর ভালো হলে 35 মণ ফলন হয়।
হ্যাঁ, খারাপ
হ্যাঁ, তো এই হচ্ছে রড মিনিকেট এমন একটি জাত যা আপনারা দেরিতে রোপণ করলেও ভালো ফলন পাবেন, আর দেখাচ্ছে আগাম যারা রোপণ করছে তারা ভালো ভালো ফলন পাবেন। এই দেখেন কত সুন্দর করে গোজ গাছ দিয়ে রচ্ছে। যেহেতু আমার রোপণের দেরি হয়ে গেছে, যার কারণে একটু গোজ দিচ্ছে 5-6 কাটি করে। এই দেখেন অনেক সুন্দর করে রোপণ করছে আমাদের রবিউল ভাই, কিন্তু অনেক অভিজ্ঞ লোক। দেখেন 5-6 কাটি করে দিয়ে রোপণ করছে, কাদাও অনেক সুন্দর হয়েছে।
জানি কনে দিবেন তা।
আর ওদিকে দেখেন চারার বয়স অনেক হয়ে গেছে, কিন্তু আমার একটু সর্ষে থাকার কারণে আমি দেরিতে রোপণ করছি। আজকে রোপণ করছে 12 তারিখ। তেমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এরকম করে রোয়া তো
প্রচুর বয়াল না, এরকম বলিস না, খারাপ লাগবে। আমি না, ও দাদা হই বলে বললাম। তা বলে আপনারা তাহলে কেন না, ওই রড মিনিকেট ধানের ভাত খাইলে আপনি খুব কিন্তু।
দেখেন 4-5 কাটি করে রোপণ করছে আর কি।